হয়ে গেছে তাদের জন্য হিউজ রেস্ট্রিকশান থাকে। কারণ তো তখন হয়তো মাসের মধ্যে তিরিশ দিনে কুড়ি দিন আমাকে হুইল চেয়ারে বসে থাকতে হতো। আর
কোথায় যাস?
Drawing class.
Mithi যাবে ড্রয়িং ক্লাসে, আর আমি আর মা যাব কোথায়?
মন্দিরে পুজো দিতে।
হুম, মিঠির ড্রয়িং ক্লাসটা আমাদের বাড়ির একদম পাশে, তাই না মিঠি?
এই তো চলে এসেছি প্রায়।
চলেই এসছি। আর মিঠির গরমে চুল খুলে রাখতেও কষ্ট হয় না,
এটা নিয়ে নিয়েছি, বলছি বেঁধে নেবো।
তাও মিঠির গরম লাগে না, তাই না?
না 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 না
লাগে? লাগে না? সবার লাগে, তোর লাগে না?
না,
চল এসে গেছিস।
আমি কুল তাই।
এটা মার লাগানোর দরকার। অর্ধেক কথা কি বলে আমি বুঝতে পারি না। নে যা পালা, বাই।
বাই।
কি টাইমিং আমাদের না?
না আমি দাঁড়িয়েছিলাম, মানে তুমি মাঝখানে গেটটা খুলছো, আমি তখন আসছি। দাঁড়াও তালা খুলি।
করেছিস একটু ভিডিও?
হ্যাঁ,
তো দেখো আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু শনিবার আর অমাবস্যা পড়েছে, আগে না মাসে একটা করে শনিবার বড় ঠাকুরের পুজো করতাম, শরীর খারাপ হওয়ার পর থেকে আর পারি না। তো আজকে একটা বিশেষ দিন, তাই ভাবলাম চলো একটু মন্দিরে যাই। সকালেও একটু কালী ঠাকুরের মন্দিরে পুজো দিয়েছি, কিন্তু সেটা আমি আর যাইনি, মাম গেছিলো। তা এখন আমি একা না, মামও আমার সাথ নিয়েছে, মাম আর আমি দুজনে যাচ্ছি। আমাদের খুব কাছেই মন্দিরটা, পাড়ার মধ্যেই।
পাড়ার মধ্যে।
তো তোমাদের দাদা অফিস থেকে ফিরলো, মিঠিকে মা আঁকার ক্লাসে দিল, এবার আমরা যাচ্ছি।
হয়ে গেছে পুজো দেওয়া?
আজকে যেন আমাকে ইচ্ছা করে ঠাকুর, আমার মনে ছিল না, আমি কিন্তু ভাত খাইনি।
হ্যাঁ, বাপিকে বলছিলাম আমি এটা।
ওখানে গিয়ে আমার খেয়াল হলো, মনে হচ্ছে ঠাকুর আজকে আমার ভাত খেতে দেয়নি, আমি যাতে অঞ্জলি দিতে পারি।
হুম,
হ্যাঁ খাবার খেয়েছি, শুকনো খাবার, মানে নিরামিষ শুকনো।
তাও সব নিরামিষ শুকনো খাবার।
হ্যাঁ আমার মনে হচ্ছে ঠাকুর আজকে আমায় খেতে দেয়নি পুজো নেবে বলে। কি শান্তি লাগলো আমার পুজো দিয়ে, শান্তির জল, তারপরে চামর, তারপরে কি পঞ্চপ্রদীপের তাপ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
অনেক দিন পরে, আগে তো প্রচুর পুজো, আগে তো বড় ঠাকুরের পুজো মাসে একটা করতাম, তারপরে তুই হওয়ার পরেও অনেক দিন করেছি, তারপরে আর পারতাম না শুনো হওয়ার পরে, তারপরে মাঝে মাঝে করতাম।
হুম
আর এই অসুস্থ হওয়ার পরে তো একদম বন্ধ হয়ে গেছিলো বলো।
হুম, বাপিও নেমে এসছে প্রসাদ খেতে।
চলো সবাই প্রসাদ নে।
কি হচ্ছে এখানে?
হুম, বেগুন,
বেকিং সোডা ছাড়া বেগুনি।
বেকিং সোডা খাওয়া ভালো না জানিস।
হ্যাঁ, হোমমেড,
না বেকিং সোডা দিলেও হোমমেড হয়, বেকিং সোডা খাওয়া ভালো না।
মানে যাই হোক পুরোপুরি ভালো জিনিস দিয়ে তৈরি।
হুম, আজকে নিরামিষ রান্না, ডাল, সবজি ডাল,
সবজি ডাল উইথ,
বেগুন,
সবজি ডালের মধ্যে কি আছে?
পনির, ফুলকপি।
হ্যাঁ, ওইটাই বলতে চাইলাম। ফুলকপিটা তো থাকেই, পনিরটা মাঝে মাঝে থাকে।
ভালো লাগছে না, আমি তাকাতে পারছি না তো।
শরীরটা ভালো লাগছে না, কিন্তু এইসব করছে, তাও বারণ কর শোনে না। বেগুনিটার খুব ভালো গন্ধ বেরোচ্ছে।
তারপরে দেখি খাওয়ার সময় এমন খারাপ হয়ে গেল, তো ভালো গন্ধ ছুটে গেল।
না, আমি আজকে কীরকম অবাক হয়ে গেলাম তোমার বেগুন কাটা থেকে।
আর তোর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম।
কি কথা বলেছি
হঠাৎ করে যে কথা অবাক হয়ে গেছিস শুনে আমি কি অবাক হয়ে গেছে।
বলে পাট করে ছেড়ে দিয়েছ।
না পাট করে ছেড়ে দেয়নি, তোর কথা শুনতে গেছি আর হাতটা গিয়ে কড়াইয়ের কর্নারে লেগে গেছে, লেগে গেছি।
ও, ছেঁড়া লেগে গেছে,
গরম লাগছে,
খুব গরম।
রান্নাঘরে টেকা দেয়।
আর আমাদের কি হয়েছে আজকে দরজার সামনে?
হুম,
ভিডিও যদি আছে সেটারও একটু দেখি, ডালটা দেখি আছি।
হ্যাঁ ওই যে ওখানে ডাল হয়ে গেছে।
ডাল হয়ে গেছে, এই যে সবজি ডাল উইথ পনির। কি দেখা যাচ্ছে? লাইট অফ ঘরের, একটা চলছে আর কি। আমার সবচেয়ে ফেভারিট। আর এখানে এখনো এটা চলছে।
অনেকক্ষণ আগে জ্বালা, এখনও জ্বলছে। আর একজন রান্নাঘরে ঘাম মুছছে। ওটা কিন্তু অলমোস্ট দু ঘন্টা জ্বলছে। আজকে মা দশকর্মার দোকানে, ওরে বাবা মনে হচ্ছে মেলা, এত লোক।
হুম, মন্দিরে তো একজন তাড়াহুড়ো করছে, ঠাকুর মশাই প্রসাদটা দিন, আর ঠাকুর তো ঠাকুরকে উৎসর্গ, হ্যাঁ বাড়ি গিয়ে।
ওই যে প্রদীপ জ্বালবে না সবাই। আমাদের তো, আমি যখন দোকানে চলে গেলাম এসে করে নিলাম, তুমি মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর। কি হয় জানো তো, গিয়ে চার মুখের প্রদীপ খুঁজছি, সে দুটো মোটে পড়ে রয়েছে চার মুখওয়ালা প্রদীপ, তাও দুটো দুটো মুখ ভাঙা, বাকি সব বিক্রি হয়ে গেছে। তাই লোকে ওই বাধ্য হয়ে মাটির প্রদীপগুলো দেখতে সুন্দর, ওই চার মুখ প্রদীপের চেয়ে আরো বেশি সুন্দর।
ও বাবা গো, পা দুটো আমি দাঁড়াতে পারছি না জল।
তুমি আমি দেখে নিয়েছি কি করে ভাজতে হয়।
হুম,
আরে একটু না হয় পোড়া খাবে, কি আছে।
তারপর হাতে ছেঁকা
আর তোমার মনে নেই প্রথমবার একবার সেই কাটলেট বানাতে গিয়ে হাতে ছ্যাঁকা, এখনো দাগ আছে এই যে। এটা হয়, হতে হয়।
গলিয়ে ফেলেছিলিস তা তো পুরো।
হ্যাঁ, ছেড়ে ছেড়ে গেছিল পুরো, মানে তেলের মধ্যে তেলের মধ্যে জিনিসটা আস্তে করে দিতে হয়, তার কোনো ঠিক ঠিকানা নেই। ছাপ করে ছেড়ে দিয়েছি আমি, ওপর থেকে ধাপ করে মেরেছি। এবার তখন বয়স কত আমার, সম্ভবত সেভেন এইটে পড়ি, তাও হয়নি সি।
না না না, টেনশন একদম।
তাহলে
আমি বারণ করেছিলাম, মা আমি যাস না, মা আমি যাস না, না আমি একটু ট্রাই করি, ট্রাই ছুটে গেছিলো। তো হয়ে গেছে আমার বেগুনি আর ডাল। এই হচ্ছে রাত্রেবেলার খাবার। লাস্ট দুটো ভাজা হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই। এ দুটো হয়ে গেলেই শেষ। আর এই যে এখানে হয়ে গেছে। তো রাত্রেবেলা তো তোমাদের দেখালাম সবজি ডাল। আর এই হ্যাঁ, শরীরটা ভালো লাগছে না, খুব গরমে না খুব ক্লান্ত লাগছে, একে তো প্রেশারটা লো, তারপর ভীষণ ক্লান্ত লাগছে। এবারে খেয়ে আর ভীষণ ঘামছি, যদিও জানি আমার মতো মানুষদের ঘামাটা খুব ভালো, জলটা বেরিয়ে যাচ্ছে না এক্সট্রা জল। আর এইটা তো দুদিনের গ্যাপে ডায়ালিসিস, মানে শুক্রবারেরটা পরে তো শনি রবি বাদ দিয়ে সোমবার, তো যতটা জল বেরোবে আমারই মঙ্গল। হয়ে গেছে তোলা। মিঠি বলছে খিদে পেয়েছে, আসলে আজকে রাতও হয়ে গেছে। কটা বাজে মা?
পৌনে এগারোটা বাজে। চলো বাচ্চাদের খেয়ে খেতে দিয়ে নিই। এমনি আমাদের একটু রাত হয়, তো আজকে মন্দির থেকে এসে না একটু বসে গেছিলাম, কষ্ট হচ্ছিলো, তাই জন্য দেরি হয়ে গেছে। মাম সব থালা টালা নিয়ে গেছে, এবার খেতে দেবো। গরম গরম বেগুনি। ঘরে কি খেতে এসো, আর খাবো এই ঘরে, বাইরে আর পাচ্ছি না, এসি ছাড়া সম্ভব না, ঘেমে গেছি। আমাদের গরমকালে টেবিলে বসে কম খাওয়া হয়, ওই ঘরে নিচে বসে খাওয়া হবে।
আবার উঠেছো উপরে, নামো
দা
বিছানা বিছানা করা হয়নি অবশ্য।
নাম মিঠি।
মিঠি ওইখানে দেখো ড্রয়িং করছে না কি করছে জানি না।
নেমেই তো গেছে পুরো। কোথায়?
যাই হোক চলো খেয়ে দেয়নি, তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে যাব। দুপুরে ঘুমিয়েছি বেশ খানিকক্ষণ, কিন্তু যেহেতু খাওয়া দাওয়া আজকে সেভাবে হয়নি, হালকা ফুলকা খেয়ে আছি, তো সেই জন্য ঘুমটা, যেই ভাত খেয়েছি অমনি ঘুমটা পেয়ে গেছে, তো তাড়াতাড়ি ঘুমাতে যাব। তো কয়েকজন কয়েকটা প্রশ্ন করেছো, তো সব সময় তো লিখে লিখে হয় না। অনেকে কি লিখেছো হচ্ছে স্পাইসি খাবার খাওয়া। আমাদের বাড়িতে স্পাইসি হয় না, আমি জানি না তোমরা কোন রান্না দেখে তোমাদের স্পাইসি মনে হয়েছে, আমার কিন্তু স্পাইসি রান্না হয় না। আর যদিও অনেক ক্ষেত্রে দু একটা হয়, কারণ বিশেষ বিশেষ দিনে হয়তো হলো, কিন্তু সেক্ষেত্রে বাচ্চাদের আর ওর বাবার জন্য হয়, সেটা আমি সেটা অ্যাভয়েড করি, কারণ যা রান্না হবে সবই আমি খাবো এমনটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে বাড়িতে একেবারেই রান্না হবে না এটাও ঠিক নয় যে বাচ্চারা মাসের মধ্যে এক আধ দিন একটু স্পাইসি খাবে না, এটা হতে পারে না। আর তোমরা যারা জানো তারা ভুল জানো, ডায়ালিসিস পেশেন্টদের খাবার এক, আর সিকেডি যাদের ডায়ালিসিস শুরু হয়নি তাদের খাবার এক। অতএব ডায়ালিসিস পেশেন্টদের রেস্ট্রিকশান অনেক কম, বিশেষত যারা সপ্তাহে তিনটে ডায়ালিসিস নেয় তাদের একেবারেই রেস্ট্রিকশান থাকে না, একেবারেই না। ডাক্তারের কথা অনুযায়ী তারা শুধু জল আর নুনটা অ্যাভয়েড করলে বাকি সব কিছুই কম বেশি খাওয়া যায়।
জল
হ্যাঁ, তা বলে যদি এখন বলি না, অবশ্যই রেড মিটটা নয়, জল, নুন, রেড মিট এই তিনটেকে পুরোপুরি অ্যাভয়েড করে মাঝে মধ্যে যে কোনো কিছুই খাওয়া যায়। তো আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া থাকি না, এবং মানে আমরা যারা মানে সিকেডি পেশেন্ট আছি তারা প্রতিদিনই হসপিটালে যাচ্ছি, প্রতিদিন আমাদের কিন্তু যে মাসে একটা করে আমাদের চেক আপ হচ্ছে এমন নয়, কিন্তু আমরা ডায়ালিসিস নিতে নিতে আমাদের মানে ডাক যেহেতু আমরা প্রাইভেট হসপিটালে নিই, সেখানে নিউট্রিশনিস্ট আসে, সেখানে প্রতিদিন ডাক্তারের ভিজিট থাকে, তো অসুবিধা হলে আমরা কিন্তু রেগুলার ডাক্তারের সাথে কথা বলতে পারছি, নিউট্রিশনিস্টের সাথে কথা বলতে পারছি।
এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এত রেস্ট্রিকশন ডায়ালিসিস পেশেন্টদের থাকে না। অবশ্যই থাকে সেটা যাদের ডায়ালিসিস শুরু হয় না, সিকেডি পেশেন্ট হয়ে গেছে, তাদের জন্য হিউজ রেস্ট্রিকশন থাকে, কারণ তাদের কিডনিটাও কাজ করে না, অথচ ডায়ালিসিসও শুরু হয়নি, তাই নিজেকেই কন্ট্রোল করতে হয়। আর যাদের ডায়ালিসিস চলে বিশেষত সপ্তাহে তিনটে, তারা যদি বেশি রেস্ট্রিকশান করে সেক্ষেত্রে তাদের মানে এতটাই দুর্বলতা এসে যায়, হয়তো এমনও মানে অনেক সময় হয়, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমি অন্যের ক্ষেত্রে বাদ দাও, যখন প্রচুর রেস্ট্রিকশান মানতাম, মানে একটা এক মানে হাফ হাতা ডাল খেতে গেলেও পাঁচশো বার ভেবে খেতাম, তখন কিন্তু আমি অনেকটা হুইল চেয়ার কেন্দ্রিক হয়ে গেছিলাম। তখন আমি রোজ ব্লগ করতাম না, তো তখন হয়তো মাসের মধ্যে তিরিশ দিনে কুড়ি দিন আমাকে হুইল চেয়ারে বসে থাকতে হতো, আর মানে ডায়ালিসিসে ঢোকা বেরোনো হুইল চেয়ারে করেই করতে হতো। আস্তে আস্তে নিউট্রিশনিস্টও বকা দিল যে এত খাবারের রেস্ট্রিকশান করলে আপনি বাঁচবেন না। আস্তে আস্তে সেই খাবার মানে সেই কন্ট্রোল থেকে মানে থেকে অনেকটা মানে খাওয়া শুরু করলাম, তখন এটা হলো। এবং কালকে ডায়ালিসিস ছিল, কালকে ডায়ালিসিস নিতে গিয়েও আমাকে যে টেকনিশিয়ানদের হেড সে বকা দিয়েছে, যখন বারবার সুগার প্রেশার ফল করে যাচ্ছে, তখন বলছে আপনি কি খাচ্ছেন কি খাচ্ছেন না। যখন খাবারের কথাটা শুনলো বলছে কেন খাচ্ছেন না, খিদে হচ্ছে না? আমি বলছি না না খিদে ঠিক আছে, কিন্তু ভয় লাগে, যেহেতু একটা অসুস্থতা তো আছেই, প্লাস গরম পড়তে পাঁচশো মতো ওয়েট গেইন হয়ে গেছে। তখন বলছে এটা করবেন না, তাহলে কিন্তু আপনি এভাবে অসুস্থ হয়ে পড়বেন। খিদে যখন আছে, ঘুম ঠিকঠাক আছে, সব কিছু অনেক কিছু জিজ্ঞাসা করলো প্যারামিটার যেগুলো আমাদের প্রয়োজন। তখন বলছে একেবারেই এটা করবেন না, এইভাবেই অসুস্থ হয়ে পড়বেন। এই কদিন কিন্তু আমার সুগার প্রেশার ফল করে যাচ্ছে ওই একটাই কারণে, আমার পাঁচশো ওয়েট গেইন হয়েছে বলে আমি ফুড রেস্ট্রিকশান যেই করেছি আমি কিন্তু অসুস্থ হয়ে পড়ছি। তো তাই এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, সপ্তাহে তিনটে ডায়ালিসিস পেশেন্টদের জন্য একেবারেই ঠিক নয়। তো এগুলো সবাই জানে না, কিন্তু যে যার মতো করে ওই হালকা হালকা কিছু জানলাম তার উপরেই প্রশ্ন করে ফেললাম, এটাই হয়ে যায়। একমাত্র এখানে যারা ডায়ালিসিস পেশেন্ট আছেন তারাই জানে যে এটা আমাদের জন্য কতটা হার্মফুল যদি আমরা বেশি ফুড রেস্ট্রিকশন করে ফেলি। বিশেষত তিনটে, আমি কিন্তু I repeat, তিনটে যারা নেয় তাদের ক্ষেত্রে ফুড রেস্ট্রিকশান বেশি করলে তারা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। এই যে ফুড রেস্ট্রিকশান কম করলে নড়ে চড়ে বেড়ানোটা খুব সহজ, সব কিছুই করতে পারি। আজকে দেখো যেহেতু মানে হালকা খেয়ে আছি, তার ফলস্বরূপ আমি কিন্তু ইচ্ছা করে খেয়ে নিই। আমি আজকে ভাবলাম ঠিক আছে চলো, অতটাও খিদে পাচ্ছে না, একটু হালকা খাই। তারপরে জানি না কেন মনে হলো যে এটা খাই না, আর তার জন্য পুজোটাও দিতে পারলাম অবশ্য, তাতে অবশ্যই মেন্টাল স্যাটিসফ্যাকশান হয়েছে, কিন্তু এর এফেক্ট শরীরে পড়বে, ওই জন্য রাত্রে পেট ভরে ভাত খেয়েছি। কালকেও ঠিকঠাক খেতে হবে, তা না হলে আবার পরশু ডায়ালিসিসে গিয়ে কষ্ট পাবো।
তো এটাই সব কিছু, এত কিছু তো লিখে লিখে বলা যায় না, সেই জন্যই এটা মানে আর কি ভিডিওতে বললাম। ও আরও একজন বলেছে যে ওআরএস খেলে প্রেশার ওঠে, এটা ঠিক কথা, কিন্তু এটা স্বাভাবিক মানুষদের জন্য। কিন্তু ওআরএস যেহেতু লিকুইড খাবার, তো আমাদের জন্য ওআরএসে অবশ্যই রেস্ট্রিকশান আছে, যেহেতু লিকুইড, বুঝতেই পারছো লিকুইডের একটা লিমিটেশান আছে। তো চাইলেও আমি প্রয়োজনের বেশি ওআরএস খেতে পারি না, খুব কম পরিমাণে মাঝে মাঝে গ্লুকন-ডির জল খাই, কিন্তু সেটাও খুব মেজারমেন্ট করে, যে একশো দেড়শো এমএল এর বেশি সারাদিনে অবশ্যই নয়, তাহলে সেক্ষেত্রে আবার একশো দেড়শো এমএল জলটা কম খেতে হবে। তো সেই জন্য চাইলেই সব কিছু খেতে পারি না, আবার চাইলেও সব কিছু অ্যাভয়েড করতে আমরা পারি না। তো এত কিছু তো সবসময় তোমাদের কমেন্টসে রিপ্লাই দেওয়া লিখে লিখে সম্ভব নয়, তাই ভাবলাম চলো ভিডিওতেই আনসার দিয়ে দিই। আর চলো ঘুম তো পেয়েছে, বুঝতেই পারছো চোখ মুখ দেখে, তাহলে এবার ঘুমোতে যাওয়ার পালা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।